Hello, I am Dr. Sarbani Mukherjee. Welcome to my YouTube channel Let'sDoMaths. আমরা করছি মধ্য শিক্ষা পর্ষদের নবম শ্রেণীর জ্যামিতি। আজকে করব উপপাদ্য 16। স্টেটমেন্টটা কি বলছে? বলছে কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। তাহলে আমরা একটা সামান্তরিক নিয়ে নিচ্ছি, ABCD একটা সামান্তরিক, এবং আমরা করছি কি বিডি কর্ণকে যুক্ত করছি। তাহলে এটা আবার অঙ্কনের মধ্যে পড়ে যাচ্ছে। আমায় দেখাতে হবে কি, আমরা তাহলে নিয়ে নিচ্ছি ABCD একটা চতুর্ভুজ, যে চতুর্ভুজে বিপরীত বাহুগুলি সমান, তার মানে এটার সঙ্গে এটা সমান, এগুলো সমান। অঙ্কন করছি আমি বি ও ডি বিন্দু যুক্ত করে বিডি কর্ণ অঙ্কন করছি। এই সমস্ত কথাই আমাকে লিখতে হবে। তাহলে আমরা লেখাটা শুরু করব। তাহলে যে কথাগুলো বলেছিলাম সেগুলি লিখে ফেললাম। প্রদত্ত হচ্ছে ABCD একটি চতুর্ভুজ, যার এই দুটো বাহু AD সমান BC এবং AB সমান DC। আমাকে দেখাতে হবে ABCD একটা সামান্তরিক, আমি কর্ণ এঁকে নিয়েছি BD। প্রমাণ করার আমার প্রথম স্টেপ হচ্ছে এই যে ত্রিভুজ BAD এবং ত্রিভুজ BCD, এই দুটো ত্রিভুজকে আমি চাইব সর্বসম দেখাতে। তাহলে আমি প্রমাণটা শুরু করছি। ত্রিভুজ BAD ও ত্রিভুজ BCD এর মধ্যে তিনটে জিনিস সমান লাগবে। তিনটে জিনিস সমান কি কি? অলরেডি দেখছো এখানে দুটো বাহু যেটা ডাবল দাগ দিয়ে মার্ক করা আছে, এই দুটো সমান, এই যে আবার দেখছি এই দুটো সমান, তাহলে এরা 1 আর 2-তে চলে যাক, 1 2 দুটোতে চলে যাচ্ছে এই দুটো। খুব তাড়াতাড়ি লিখে ফেলো। আর একটা জিনিস সমান দেখালেই হয়ে যাবে। এখন দুটো বাহু সমান দেখেছি, এখন দেখো দুটো ত্রিভুজের মধ্যে এই বাহুটা সাধারণ বাহু না, তাহলে আমার তিনটে বাহুই সমান হয়ে গেল। তাহলে 3 নম্বর হচ্ছে বিডি সাধারণ বাহু। তাহলে আমি কি বলতে পারবো? সাইড সাইড সাইড, তিনটে সাইড সমান হয়ে গেছে, সুতরাং ত্রিভুজ দুটো সর্বসম। তাহলে আমরা প্রমাণ করতে পারলাম যে এই দুটো ত্রিভুজ সর্বসম। তাহলে দুটো ত্রিভুজ যদি সর্বসম হয়, আমরা জানি যে এদের অনুরূপ কোণ সমান হবে। তাহলে কি তুমি বলতে পারবে যে এই কোণটা সমান এই কোণটা? ঠিক আছে, তাহলে লিখে ফেলি আগে। সুতরাং অ্যাঙ্গেল ADB সমান অ্যাঙ্গেল সিবিডি, সিবিডি। কারণ কি? সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, ঠিক আছে? এবার আমি একটু লিখেই দিই, সর্বসম দুটির অনুরূপ কোণ, কারণ একটা আছে, এটা অনুরূপ কোণ বলছি, আবার একটা অন্য কথায় আসছি। আবার দেখো এডি আর বিসি একে ছেদ করেছে বিডি সরলরেখা, তাহলে এডি ও বিসি সরলরেখার বিডি ভেদক বা ছেদক, সুতরাং অ্যাঙ্গেল ABDB এর একান্তর কোণ কোনটা? বিডি। একটুখানি ভাষাটা চেঞ্জও করতে পারি, অ্যাঙ্গেল এইটা ও অ্যাঙ্গেল এইটা একান্তর কোণ, আমার মনে হয় এটা একটু বেটার হলো, এরা দুজনে একান্তর কোণ। তাহলে আমাদের উপপাদ্য ছিল, সম্ভবত ক্লাস 8-এ ছিল, একান্তর কোণ সমান হলে এই দুটো বাহু সমান্তরাল হবে। সুতরাং অ্যাঙ্গেল ADB সমান একান্তর অ্যাঙ্গেল CBD, এই দুটো ঘটনাকে কম্বাইন করে দাঁড়ালো, ঠিক আছে? তাহলে আমার এই দুটো ঘটনা আমাকে কি বলায়? This implies that AD সমান্তরাল BC। তোমরা বলবে যে ঠিক কি হলো? হ্যাঁ হলো, জেড খুঁজে বার করো, এই দেখো জেড হয়েছে কিনা, ঠিক আছে? এই যে জেড এর ছোট ছোট দুটো কোণ সমান হয়েছে, সুতরাং এই দুটো সমান্তরাল হয়ে গেছে। এই জিনিসটা আবার অ্যাপ্লাই করব, আবার বলবো এই দুটো ত্রিভুজ সর্বসম আর এই কোণটা সমান জেড ভাবো, কোন কোণটা ধরতে হবে আমাকে, এই কোণটা, এই দুটো কোণ আবার সমান। লেখাটা একদম একই, আমি লেখাটা স্কিপ করছি যেহেতু এটা অনলাইন ভিডিও। এই দুটো কোণ এক, এরা আবার এবি আর ডিসি সরলরেখাকে বিডি ভেদক হওয়ার ফলে এই দুটো কোণ আবার সমান বলে একান্তর কোণ সমান আমার ইমপ্লাই করবে এবি সমান্তরাল ডিসি। যেই কথাটা আমি বললাম সেটা আমি একটু সামারি করে লিখে দেখাই, করে দেখিনি তাহলে লেখাটা কেমন হলো। আবার এই দুটো ত্রিভুজ সর্বসম, সুতরাং এই ডাবল মার্ক করা কোণ দুটো সমান। কারণটা এখানে আবার লিখতে হবে, কারণ এখানে যাকে দুটো ত্রিভুজের অনুরূপ কোণ বলছি সেটাই পরে গিয়ে কিন্তু একান্তর কোণ হচ্ছে, এবং এই দুটো সরলরেখা সমানকে বিডি ছেদ করেছে, ফলে যেই দুটো কোণ নিয়ে আগে আলোচনা করেছিলাম এরাই আবার একান্তর কোণ হয়ে যাচ্ছে। সুতরাং একান্তর কোণ সমান, অতএব আমরা বলতে পারি এবি সমান্তরাল ডিসি। তুমি আগে কি প্রমাণ করেছিলে? তুমি প্রমাণ করেছিলে এডি সমান্তরাল বিসি। তাহলে একটা ত্রিভুজ এ, চতুর্ভুজ ABCD বিপরীত বাহু জোড়াগুলো সমান্তরাল, তাকে আমরা কি বলবো? ABCD। তাহলে কি দাঁড়ালো? সামান্তরিক। তাহলে এইভাবে বুঝে বুঝে পড়তে হবে। একটাই কাজ ছিল এই দুটো ত্রিভুজকে সর্বসম প্রমাণ করা, তারপরে কাজটা ছিল দুটো জেড খুঁজে বার করা, বাকিটা আর একদম শক্ত না। তাহলে আগে জেড খুঁজবে, তারপরে অনুরূপ কোণ সমান লিখবে। এখানে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো, 14 নম্বর উপপাদ্যে আমরা কি করলাম যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান হয়। এই উপপাদ্যে তোমরা কি করছো, কোন চতুর্ভুজের বিপরীত বাহুগুলো যদি সমান হয় তাহলে চতুর্ভুজটি সামান্তরিক। তার মানে 14 নম্বর উপপাদ্যর যেটা আমরা প্রমাণ করেছিলাম সেটাই এখন প্রদত্ত, আর এখানে যেটা প্রমাণ করলে সেটা ওখানে প্রদত্ত ছিল। এই জন্য 14 নম্বর উপপাদ্য এবং 16 নম্বর উপপাদ্য এদেরকে বলা হবে পরস্পর বিপরীত উপপাদ্য। ঠিক আছে, তাহলে তোমাদের জানতে হবে বিপরীত উপপাদ্য কাকে বলে। এইটা কিন্তু খুব সুন্দর করে আমাকে যদি কমেন্টসে পাঠাতে পারো তাহলে আমি খুব খুশি হব। তাহলে আজকে এই পর্যন্ত। Please like, share and subscribe my YouTube channel. ধন্যবাদ।